নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village foods তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও আমি প্রথমে চলে এসেছি। দেখো, আজকে আমি আমার ওয়াইফকে কিছু মাছের রেসিপি করতে বলবো। সেখানে তার জন্য আমি আজ আমাদের গ্রামেরই পুকুর থেকে বেশ কিছু মাছ ধরে নিয়ে এসেছি। সেগুলো হলো কাতলা মাছ। তো দেখো তোমরা সেই মাছগুলো দেখো, এই দেখো দেখো এখানে অনেকগুলো কাতলা মাছ আছে। দেখো বেশ ভালোই সাইজ, মাঝারি সাইজের কাতলা মাছ এখানে কিন্তু আছে। তো আজকে আমি এই মাছগুলো শীর্ষা নয়, আমি আর আমার ঠাকুমা দুজনে মিলে কিন্তু এই মাছগুলোকে কাটা বাছা করব। তারপরে আমি আমার ওয়াইফ শীর্ষাকে বলবো এই মাছগুলো দিয়ে কিছু একটা রেসিপি বানাতে। তো তোমরা চলো দেখো এই মাছগুলো কিভাবে আমি কাটা বাছা করি। আকাশে খুব মেঘও করে আছে, আজকে আবার রেমাল ঘূর্ণিঝড় আসার কথা। দেখো ঠাকুমাও সামনে বসে আছে মাছ কাটার জন্য। তো যাই ঠাকুমাকে মাছগুলো কাটতে বলি। দেখো বন্ধুরা, আমার ঠাকুমা মাছটা কাটা বাছা শুরু করে দিয়েছে। দেখো আঁশ ছাড়াচ্ছে, মাছের আঁশ ছাড়াচ্ছে, এবার কাটবে। দেখো মাছগুলো সব আঁশ ছাড়া হয়ে গেল। এবার আমি কাটার জন্য বসে গিয়েছি। তো দেখে নাও, আমি মাছগুলো কাটতে শুরু করে দিই। প্রথম মাছের মাথাটা কেটে নিলাম, মাছের পেটটা পরিষ্কার করে নিলাম। এবার আমি মাছগুলো কেটে নিই। একটা কাটি, দেখো কেটে নিচ্ছি। আর একটা কাটছি আমি। দেখো এভাবে আমি এভাবে আমি বাকি মাছগুলো কিন্তু আমি এইভাবে কেটে নেবো। তো কাটার পরে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি আর আমার ঠাকুমা দুজনে মিলে মাছগুলোর আঁশ ছাড়ানো, কাটা বাছা সব করে নিয়েছি। তো দেখো তোমরা মাছগুলো আঁশ ছাড়ানোর পর কেমন হয়েছে। মাছের মাথাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। দেখো এবার আমি আর আমার ঠাকুমা দুজনে মিলে তো মাছটা কাটা বাছা করলাম। এবার কাজ হচ্ছে শীর্ষার। শীর্ষা এবার দেখো তোমাদের রান্নাঘরে কি মাছ দিয়ে মাছ, এই মাছগুলো দিয়ে কি রেসিপি বানিয়ে দেখাই। তো দেখো তোমরা দেখতে থাকো এই মাছের রেসিপিটা।
দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আজকে আমার বর আর ঠাকুমা দুজনে মিলে কাতলা মাছ কেটেছে আর ধুয়ে একদম করে সাজিয়ে রেখেছে। তো আজকে আমার বর একদম পুকুরে টাটকা মাছ নিয়ে এসেছে, পুকুর থেকে একদম সবাই ধরছিল, দিয়ে এখান থেকে টাটকা মাছ কাতলা মাছ নিয়ে এসেছে, একদম পুকুরে টাটকা মাছ। তো সে কাতলা মাছটা কেটে রেখেছে। আমি একটু বাইরে গেছিলাম, তো আসার পর আমি দেখছি যে বর আর ঠাকুমা দুজনে মিলে একদম মাছটা কেটে রেডি করে রেখে দিয়েছে। আর তো তোমরা জানতে, তোমরা দেখতেই পেলে, জানতে পেলে, জানতে পারলে আজকে মাছের রেসিপি করব, কিন্তু কি মাছের রেসিপি করবো তোমরা সেটা জানো না, তাই তো? তো দেখো আমি আসার পর দেখছি যে হঠাৎ করে দেখো তখন মেঘ মেঘ করছিল, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। আর ওয়েদারটাও খুব একদম মেঘলা মেঘলা ওয়েদার, আর খুব বৃষ্টিও পড়ছে সকাল থেকে, একদম রেমাল ঘূর্ণিঝড় চলে এসেছে। তোমরা তো শুনছো অনেকদিন থেকে যে এই ঘূর্ণিঝড় আসবে, হ্যাঁ। তো আজকে সেই সকাল থেকে নিম্নচাপ শুরু হয়েছে, খুব বৃষ্টি পড়ছে আর খুব মেঘলা ওয়েদার। তার জন্য আমি তো কাতলা মাছের রেসিপি আজকে করবোই, তার সঙ্গে ভাবলাম যে আজকে তাহলে ভুনি খিচুড়ি রান্না করি। ভুনি খিচুড়ির সঙ্গে আজকে আমি তোমাদেরকে দেখাবো দই কাতলা করে। তো দুটোই একসাথে খুব ভালো জমে যাবে, আর বৃষ্টি বৃষ্টি দিনে কিন্তু খেতেও এটা খুব ভালো লাগবে, তাই তো? তো চলো দই কাতলা করবার জন্য আমি কি কি নিয়েছি আগে দেখে নাও। দেখো দই কাতলা করবার জন্য এই মাছগুলো আমার বর কেটেছে, তোমরা দেখতে পেলে আমার বর আর ঠাকুমা দুজনে মিলে কেটেছে। তো কেটে এরকম পিস করে রেখেছে। দেখো কাতলা মাছ নিয়েছি। আর দেখো দই কাতলা করবার জন্য আমি নিয়েছি টক দই। এখানে দেখো আছে হলুদ, চিনি, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কাজু পোস্ত বাটা, পেঁয়াজ বাটা। আর দেখো এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। আর দেখো এখানে আমি ভুনি খিচুড়ি করবার জন্য গোবিন্দভোগ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল। আর এখানে আছে মুগের ডাল, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ, চিনি, কাজু কিশমিশ, আর এখানে আছে হলুদ, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর গোটা জিরে নিয়েছি, আর এখানে নিয়েছি সর্ষের তেল। তো চলো আমি প্রথমে খিচুড়িটা আগে বসাই, তারপর আমি দই কাতলা রান্নাটা করব। আমি এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে আমি তেল দিয়ে দেবো একটু, হাঁড়িতে তেল দিয়ে দিলাম। এবার আমি প্রথমে এই মুগের ডালটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলটা একটুখানি গরম হচ্ছে, হাঁড়ি গরম হয়ে গেছে। চলো এই তেলের মধ্যে আমি এই ডালটা দিয়ে দিই, দিয়ে ডালটা ভেজে নেব। এই ডালটা দিয়ে প্রথমে আমি ভেজে নেব।
যখন বেশ লাল করে ভাজা হবে আর সুন্দর একটা গন্ধ বেরাবে তখন আমি তখন আমি এতে জল দেবো। তো চলো আগে ডালটা ভেজে নিই। ওইদিকে দেখো উনুন জ্বলছে, ওদিকে উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে মাছটা ভাজবো বলে কড়াই বসিয়ে দিয়েছি অনেকক্ষণ। তো চলো এদিকে আমি ডালটা একটু ভেজে নিই, তারপরে আমি ওখানে মাছ ভাজবো খিচুড়িটা বসিয়ে। দেখো ভুনি খিচুড়ি করতে গেলে আগে আমাকে ডালটা ভেজে ডালটা একটুখানি অর্ধেক সেদ্ধ করে নিতে হবে, তারপর আমি চাল দেবো। দেখো এদিকে আমি মুগের ডালটা ভাজছি, এর মধ্যে আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটা আদা কাঁচা লঙ্কা বাটা আছে, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই আদা কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একসাথে আমি দুটো নেড়ে নেবো। মুগের ডালটাকে একদম লাল করে ভালো করে ভেজে নেবো। মুগের ডালটাকে লাল করে ভাজবো, তারপর আমি এতে জল দিয়ে এটা অর্ধেক সেদ্ধ করব, তারপর আমি চাল দেবো। দেখো এখানে মুগের ডালটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার চলো এর মধ্যে আমি জল দেবো। এর মধ্যে জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেবো। অর্ধেক ডালটা অর্ধেক সেদ্ধ হলে তখন আমি চালটা দেবো। চলো ডালটা সেদ্ধ করে নিই, তারপর তখন আমি চাল দেবো। দেখো মাছ মাছগুলো মাছগুলো আমি এখানে রেখেছি। এবার এর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেবো। মাছগুলোর মধ্যে মাছগুলোর গায়ে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে ওদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলো আমি ভাজবো। তার আগে চলো লবণ হলুদ মাখিয়ে নিই। মাছগুলোর গায়ে লবণ হলুদ মাখিয়ে নেবো। দেখো মাছগুলো দিয়ে এবার মাছগুলো আমি ভেজে নেবো, তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নেবো আমি। দেখো মাছগুলো ভেজে নেবো আমি। তেল গরম হয়ে গেছে, একদম গরম তেল দিয়ে দিয়েছি। মাছটাকে ভালো করে লাল করে ভাজবো, তারপরে আমি গ্রেভিটা তৈরি করব। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। দেখো মাছগুলো আমি তুলছি। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো তুলে নিচ্ছি আমি।
দেখো দেখো মাছগুলো মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার বাকি মাছগুলো আমাকে ভাজতে হবে। চলো বাকি মাছগুলো আমি এভাবে ভেজে নেব। দেখো আমার ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। দেখো ডালটা অর্ধেক সেদ্ধ করে নিয়েছি আমি। এবার চলো এর মধ্যে আমি চালটা ফেলে দিই। এবার এর মধ্যে চলো চালটা দিয়ে দিই আমি। দেখো গোবিন্দভোগ চাল, এটা আমি চালটা ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এই চালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। চাল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিশিয়ে নিই। এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ, হলুদ দিয়ে দেবো, দেবো লবণ, দেবো চিনি, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আমি এটা মিশিয়ে নেব। এদিকে আমি খিচুড়িটা নাড়ছি, চালটা সেদ্ধ হোক। আর ওদিকে দেখো মা ওদিকে বাকি মাছগুলো ভেজে নিচ্ছে। কয়েকটা মাছ ভাজা হয়েছিল, বাকি মাছগুলো মা ভেজে নিচ্ছে। তারপর আমি দই কাতলাটা করব। দেখো মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। দেখো এই মাছগুলো সব ভেজে নিয়েছি ভালো করে। এবার চলো আমি এর মধ্যে এই তেলের মধ্যে দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো লবঙ্গ, এলাচ আর দারচিনি। এবার এই পেঁয়াজ বাটাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো এই পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেবো আমি। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আমি লাল করে ভাজবো, তারপর আমি মশলাটা দেবো। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একসাথে ভালো করে এটা আমি কষে নেব। একসাথে ভালো করে কষে নেব।
দেখো মশলা থেকে সব তেল বেরিয়ে গেছে, মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব এর মধ্যে দেব কাজু আর পোস্ত বাটা। কাজু আর পোস্তটা একসাথে বেটে নিয়েছিলাম, এই কাজু আর পোস্ত বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। আর দেবো একটু লবণ, দেবো একটু হলুদ, দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নেব। দেখো এটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, এটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই, এই টক দইটার মধ্যে দিয়ে দেবো। এবার টক দইটাকে ব্যালেন্স করতে আমাকে একটুখানি চিনি দিতে হবে, এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে এটা নাড়বো, নাহলে টক দইটা ভালো করে ফাটবে না, শক্ত হয়ে যাবে। তাই ভালো করে নেড়ে দেবো এটা আমি। দেখো টক দই দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে জলটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার এর মধ্যে আমি মাছগুলো ফেলে দেবো। ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো এর মধ্যে আমি। মাছগুলোকে ভালো করে ঢুকিয়ে দেবো ঝোলের মধ্যে, দিয়ে ঝোলটা খানিকক্ষণ ফুটবে, তারপর তোমাদেরকে দেখাবো দই কাতলা কেমন হয়েছে। দেখো দই মাছ আমার পুরো রেডি, দই মাছ পুরো রেডি হয়ে গেছে। এবার লাস্টে দেখো আমি কসুরি মেথি দেবো, কসুরি মেথি দেবো। আর ওইদিকে দেখো মা ওইদিকে খিচুড়িটা নাড়ছে, খিচুড়িটাও প্রায় হয়ে হয়ে গেছে। কসুরি মেথিটা এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো দই মাছ পুরো রেডি আমার।
তোমাদেরকে আমি এবার নামিয়ে দেখাবো দই মাছ কেমন হয়েছে, আর এদিকে তোমাদের ভুনি খিচুড়িও দেখাবো কেমন হয়েছে। দেখো এই কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো কাজুগুলো, কাজু বাদাম দিয়ে দেবো, আর দেবো এই বাদাম। ভালো করে ভেজে নেব, এই দুটো ভালো করে ভেজে নেব। দেখো বাদাম আর কাজুটা আমি ভাজছি। এর মধ্যে এবার আমি এর মধ্যে এবার আমি কিশমিশ দিয়ে দেবো। আর দেখো এদিকে কেমন হাওয়া দিচ্ছে আর কেমন বৃষ্টি পড়ছে। দেখো তোমরা রেমাল ঘূর্ণিঝড়ের নাম অনেকদিন থেকে শুনছো যে রেমালে ঘূর্ণিঝড়টা হবে, আর আজকে দেখো কেমন হচ্ছে ঝড়। আর তোমাদের বাড়িতেও নিশ্চয়ই এরকম ঝড় হচ্ছে। যারা যারা যে জেলায় থাকো, যে শহরে থাকো বা যে গ্রামে থাকো না কেন, তোমাদেরও নিশ্চয়ই ওদিকে এরকম ঝড় হচ্ছে। তো এখানে প্রচন্ড বৃষ্টি, নিম্নচাপ সকাল থেকে একদম হচ্ছে, আর প্রচন্ড হাওয়া দিচ্ছে, তাই টিন লাগিয়ে এদিকে ranna করতে হচ্ছে এত হাওয়ার জন্য। তো চলো আমি এখানে এগুলো ভেজে নিই। দেখো কত হাওয়া আসছে, প্রচন্ড হাওয়া আসছে, আর জলের ছেটাও আসছে প্রচন্ড, বৃষ্টি পড়ছে বলে। দেখো এগুলো ভেজে নিচ্ছি আমি। দেখো এখানে বাদাম, কাজু, কিশমিশ সব ভাজা হয়ে গেছে। এবার চলো আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দেবো গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো আমি। চলো এটা আমি এবার খিচুড়ির সঙ্গে মিশিয়ে দেবো। দেখো আমার খিচুড়িটা তো পুরো হয়ে গেছে। এবার কড়াইয়ে যে তেলটা আমি ফোড়ন দিলাম, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, ওই তেল সমেত মা ঢেলে দিচ্ছে এর মধ্যে। দেখো দেখো ঢেলে দিল। আর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ বাদামগুলো। ভেজে রাখা কাজু কিশমিশ বাদাম সব দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো আমি ঘি, আমাদের বাড়ির গাওয়া ঘি একদম এটা। এই ঘিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, বাড়ির টাটকা একদম গাওয়া ঘি, এই ঘিটা এর মধ্যে দিয়ে দেবো। এবার চলো সব ভালো করে আমি নেড়ে ভালো করে সব মিশিয়ে দেবো, তাহলেই আমার এই খিচুড়ি রেডি। তখন তোমাদেরকে নামিয়ে এবার দেখাবো কেমন হয়েছে আমার ভুনি খিচুড়ি আর দই কাতলা। দেখো আমার ভুনি খিচুড়ি আর দই কাতলা পুরো রেডি একদম। আমি একদম পাত্র থেকে নামিয়ে নিয়েছি, একদম একটা পাত্রে গরম গরম নামিয়ে নিয়েছি।
আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে মনে হচ্ছে। আর দেখো কেমন জোরে বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টি। আর এদিকে খিচুড়ি খেতে এই বৃষ্টিতে কিন্তু খুব ভালো লাগবে, খিচুড়ি আর দই কাতলা। তো আমার রান্না পুরো রেডি। তোমরাও কিন্তু এরকম বৃষ্টির দিনে এরকম ভুনি খিচুড়ি আর দই কাতলা করে খাবে, দেখবে কত ভালো লাগবে। তো তোমরা যদি আমার এই রান্নাগুলো আরো দেখতে চাও তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই পুরো ভিডিওগুলো দেখো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো এই ঘূর্ণিঝড়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা।